আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। আজ যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে, অনেকেই জানতে চান যে ভাইয়া আপনি কিরগিস্তানে কিভাবে এলেন আর কি কাজের জন্য গেছিলেন, কিভাবে দালালরা প্রতারণা করেছে, এই বিষয়ে অনেকেই জানতে চান। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করি। তো দেখুন ভাইয়া, এখানে কার সাথে কি ঘটেছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমরা যে গ্রুপে এসেছি আমাদের সাথে যেটা হয়েছে সেটাই আপনাদেরকে বলছি, আর আমার সাথে যেগুলা হয়েছে সেগুলাই আপনাদেরকে বলছি। তো দেখুন, আমি এখানে একটা নিউজ পেয়েছিলাম যে কিরগিস্তানে লোক নিচ্ছে, কিরগিস্তানে কাজের জন্য লোক নেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে। তো একটা নিউজ পেয়েছিলাম বাংলাদেশে থাকা অবস্থায়। তো তখন আমি চেষ্টা করছিলাম যে সিঙ্গাপুরে যাওয়ার জন্য। 2-3 বার মেডিকেল করলাম, তারপরে স্কিল কোর্স করলাম, সেগুলা করার পরও আমি সিঙ্গাপুর যেতে পারিনি। তো তখন আমার দালাল আমার কাছে আসে, এসে আমাকে বলে যে ভাইয়া, কিরগিস্তানে লোক নিচ্ছে, কিরগিস্তানে নানা ধরনের ফ্যাক্টরিতে লোক নিচ্ছে, তো তুমি যদি রাজি থাকো তাহলে আমরা ব্যবস্থা করতে পারি। তারপর আমি কিরগিস্তানের বিষয়ে কিছু ইউটিউবে দেখলাম, তাদের কাছে দেখলাম যে ভাই ভালোই আছে, তারা খুব ভালোই বলছে। এটা দেখে তারপরে আমি কি করলাম, দালালকে বললাম যে ঠিক আছে, কি কাজের জন্য নেবেন আমাকে বলেন। তো তারা আমাকে বলল যে চকলেট ফ্যাক্টরিতে কাজ আছে, আর হচ্ছে কনস্ট্রাকশন এদিক সেদিক বলে টলে 8টা 10টা কাজের কথা আমাকে বললো। তো আমি সব থেকে ভালো মনে করলাম চকলেট ফ্যাক্টরিটাই। আর তাছাড়া আমি চাকরি করতাম, বাংলাদেশে থাকা অবস্থায় চাকরি করতাম। তো সে আমাকে বললো যে ভাই যদি মনে কিছু না করো তোমাকে একটা কথা বলি, তোমার তো ট্যালেন্ট ভালো আছে, তুমি চাকরি বাকরি করছো, লেখাপড়াও জানো, তো তুমি চকলেট ফ্যাক্টরিতে সুপারভাইজারের জন্য তুমি যেতে পারবা, এই কথা বললো আমাকে সে। তা আমি বললাম সুপারভাইজার হোক যাই হোক ভাই, চকলেট ফ্যাক্টরি হলেই হইছে, যদি কোম্পানির আন্ডারে থাকা যায়, ফ্যাক্টরিতে থাকা যায় তো যথেষ্ট এটাই। তারপর তারা আমাকে এখানে তারা কন্ট্যাক্ট পেয়েছে, সেই পেপার দেখালো। তারপরে আমাকে ইন্টারভিউ দিল, একটা ইন্টারভিউ নিয়েছিল, সেইভাবে নিয়ে টিয়ে আমাকে একটা ব্যবস্থা করে পেপার ডকুমেন্ট এদিক সেদিক যা কিছু লাগে কন্ট্যাক্ট পেপার টেপার দিয়ে টিয়ে তারা একটা ব্যবস্থা করে আমাকে এখানে পাঠায়। তো এখানে আসার পর এয়ারপোর্টের কি কাহিনী শুরু হলো সেটা আপনাদেরকে বলছি এখন। তো ভাইয়া আমি যখন এখানে এয়ারপোর্টে আসলাম, এয়ারপোর্টে আসার পরে এখানে আমাকে বলে দিয়েছিল যে তুমি এয়ারপোর্টে গেলে তোমাকে কোম্পানির লোক এসে নিয়ে যাবে। তারপর এখানে এয়ারপোর্টে বসে থাকলাম, সকাল 6টার ফ্লাইটে আমি আসলাম। আসার পরে আমার সেই কোম্পানির লোক আসে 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 করতে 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 বিকাল 4টা বাজে। সেই সময় একটা গাড়ি আসলো ভাইয়া। গাড়ি এসে আমাকে বলল যে, মানে আমাকে গাড়ি বলেনি, আমার যে এজেন্সি আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলল যে এই এই গাড়ি নাম্বার, এই গাড়িটা তোমার ওই এয়ারপোর্টের বাইরে থাকবে, তুমি গিয়ে বসে পড়ো, ও নিয়ে যাবে কোম্পানিতে। তখন ভাইয়া আমি বসে থাকলাম, বসে থাকলাম, দেখি গাড়ি কোন সময় আসে। যখন দেখলাম জানালা দিয়ে দেখতে পেলাম যে বাইরে গাড়ি আসছে, আমি বের হয়ে এলাম। আসার পরে গাড়ি নাম্বার মিলালাম এবং আমি ছবি দেখালাম, আর সেই ড্রাইভারও আমার ছবি নিল, আমার ছবি দেখালো। তারপর আমি ওখান থেকে চলে আসলাম গাড়িতে। আসার পরে যখন গাড়িটা একটা হোটেলের সামনে দাঁড়ালো ভাইয়া, তখন আর আমার বুঝতে বাকি রইলো না যে আমি কতটা ফাঁদে ফেসে গেছি। তো শুধু আমি একা না, আমরা একসাথে 53 জন লোক ছিলাম, এরকম একটা পরিস্থিতির শিকার হয়েছিলাম। তখন আমি বুঝে গেলাম যে ভাইয়া আমরা এই কিরগিস্তানে কিভাবে এসেছি এবং আমাদের সাথে কি ঘটেছে। তো যখন এই গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নামার পর পর একটা পাকিস্তানি চলে আসলো আমার কাছে। তো আমি যখন এখানে আসি তখন আমার ব্লেজার গায়ে ছিল, টাই লাগানো ছিল, ভাই সুপারভাইজারে যাচ্ছি কোম্পানিতে, একটু স্পেশালিটি তো থাকবেই। তো তখন কোম্পানি তো দূরে থাক, পাকিস্তানি আমাকে বলছে ভাই তুই কি কি পরে আসছিস এগুলা? তা আমি বলছি কেন ভাই সমস্যা কি? বলতেছে ভাই এই দেশে আসছিস তুই গাধার খাটনি খাটতে, তোর এই ব্লেজার তোর গায়ে মানায় নাই। তখন ভাই আমি হ্যাং হয়ে গেলাম যে কি বলে। তারপরে আমার কাছে পাকিস্তানি বললো যে ঠিক আছে যা হয়েছে হয়েছে, ভিতরে চল। পরে ভিতরে আসলাম, ভিতরে আসার পরে পাকিস্তানি জিজ্ঞাসা করলো যে কি কাজ পারো। তখন কিন্তু ভাই আমি পুরোটাই শিওর হয়ে গেলাম যে আমাদের যে কোম্পানি, যে ফ্যাক্টরি, যে চকলেট ফ্যাক্টরি ম্যাক্টরি সুপারভাইজার যা বলেছে সব দুই নাম্বার।
তারপর যাই হোক ভাইয়া, আমি তো দালালদের ধরতে পেরেছি, এজেন্সি ধরতে পেরেছি, সমস্যা নাই, তারা আমার কাছে ধরা ছিল, কেননা তারা আমার সাথে সরকারি স্ট্যাম্পে কন্ট্যাক্ট করেছিল সেভাবে। যাই হোক, আমি তো দেখা যাচ্ছে আমার এজেন্সিকে যেভাবে হোক ধরেছি ভাইয়া, আমি তাকে ডাইরেক্টলি বলে দিয়েছি যে ভাই আমি কাজ করব না এদেশে, তোর সাথে আমার কন্ট্যাক্ট, তুই আমাকে ফ্যাক্টরিতে সুপারভাইজার কাজ দিবি, কোম্পানি থেকে ভিসা টিসা সবকিছু ওকে করে দিবি, তো আমি তোর কাজ চাই না, আমি কিচ্ছু চাই না, তুই আমাকে এখানে ভিসা করে দে, তুই আমাকে ভিসা করে দে, তোর কাজ দেওয়া লাগবে না, আমি যেভাবে পারি খেয়ে না খেয়ে বেঁচে থাকি না থাকি তুই আমার ভিসার ব্যবস্থা কর, আমার কাজের কোনো প্রয়োজন নাই। তো এগুলো বলার পরে তখন আমার দালাল বলল ঠিক আছে, আমাকে এক সপ্তাহ সময় দাও, আমি তোমার ভিসা করে দিচ্ছি। তারপর আমি এইভাবে হোটেলে থাকলাম, তারা কিছু টাকা পাঠালো, বললো যে তুমি আপাতত এই টাকা খরচ করে ওখানে থাকো, আমি এর ভিতরে ভিসা করে দিচ্ছি। তো ভাইয়া এক সপ্তাহের ভিতরে একটা হাস্যকর কাহিনী হয়ে যায় যে এক সপ্তাহের ভিতরে তারা আমাকে ভিসা দেয় 4টা ভিসা, এখানের 10 মাসের করে 4টা ভিসা দেয়। আমি হ্যাং হয়ে গেলাম যে ভাই, যে ভিসাটা কি এত সহজ, যেখানে মেডিকেল করা লাগলো না, পুলিশ ক্লিয়ারেন্স লাগলো না, কোম্পানির রেফার লাগলো না, কোম্পানির স্টাম্প পেপার লাগলো না, সেখানে আমার ভিসা কিভাবে হয়ে গেল ভাই? তা আমি এটা জানতে চাইলাম তাদের কাছে যে ভাই এগুলা কিভাবে করলেন আপনারা? বলতেছে এটা কোনো সমস্যা না, তুমি এই ভিসা দেখালেই আর কোনো সমস্যা নাই। তো তখন আমি অনলাইনে সার্চ করলাম না আমি কিভাবে মিনিস্ট্রি অফিসের চাকরিরত যারা আছেন তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি। এটা আমি অনলাইনে সার্চ করলাম, তো দেখলাম দুইটা তিনটা নাম্বার পেলাম আমি। তো তার ভিতরে যাই হোক একটা একটু একটু ইয়াং জেনারেশনের, তো সেই নাম্বারটা আমি নিলাম। নেওয়ার পরে তার সাথে একটু কন্ট্যাক্ট করলাম পার্সোনালি, একটু যেভাবে হোক একটু তার সাথে মেনটেন্স করলাম, এবং একটা সময় আমি তার সাথে মিট করলাম, দেখা করলাম। দেখা করে বললাম ভাইয়া সমস্যা তো এই এই কাহিনী, তো আপনার কাছে অনুরোধ যদি সমস্যা হয়ে থাকে তো আমার সমাধান করে দেবেন, কিন্তু আপনি প্লিজ আমাকে কোনো সরকারি আইনগত আওতায় দেবেন না, কারণ আমি তো এই পরিস্থিতিতে ফেসে গেছি, আমার কিছু করার নাই। তখন তাকে বোঝায় বললে বললো ঠিক আছে সমস্যা নাই, তোমার কি সমস্যা তুমি বলো। তারপর আমি তাকে আমার পেপার ডকুমেন্ট দেখালাম। তো সে হাসলো প্রথমে, হাসার পরে সে যে প্রশ্নের উত্তরটা দিল সেটা শুনে আমি আরো অবাক হয়ে গেলাম ভাইয়া। সে আমাকে বলল যে ভাইয়া এই যে যে পেপারটা, এই পেপারটা আপনাকে কে দিয়েছে? আমি বললাম আমার এজেন্সি দিয়েছে। তো বললো যে ভাইয়া যেখানে আমরা সরকারি চাকরিজীবী মানুষ অফিসে চাকরি করি, যেখানে আমরা এই পেপারগুলো বেরোতে পারি না, আমাদের সে ক্ষমতা নাই, বাইরের মানুষ এই পেপারগুলা কিভাবে বের করে? এটা শুনে ভাইয়া আমি একদম অবাক হয়ে গেলাম যে কি বলে ভাই।
তারপর আমি এজেন্সির কাছে বললাম যে ভাই এখানে আমি কিন্তু একটা সরকারি লোকের সাথে কন্টাক্ট করেছি, তারা এই কথাগুলো বলেছে এবং তাকে আমি ভিসা দেখিয়েছি। তো সে আমাকে ডাইরেক্টলি বলে দিয়েছে যে এই ভিসাগুলো ডিলিট করে দেন, কেননা এই ভিসাগুলো যদি পুলিশ দেখে তো আপনার সমস্যা আরো বেশি হবে। এই কথাগুলো বললাম আমি এজেন্সির কাছে। তখন এজেন্সি ভয় পেয়ে গেল, তারা বুঝে গেল যে আমাদের ডুপ্লিকেট ধরা পড়ে গেছে। তারপর থেকে এখন মানে এখন না, সেই সময় আমাকে আর ভিসা দেয় না, আমাকে বলে ঠিক আছে তোমার অরিজিনাল ভিসার ব্যবস্থা আমরা করছি। এরপর আমার সাথে আবার একটু প্রতারণা করলো, মনে করলো যে আমি হয়তো বুঝবো না কিছু। তখন তারা কি করলো, গিয়ে আমাকে একটা অ্যাড্রেস দিলো, বললো এখানে গিয়ে মেডিকেল করে নাও। ঠিক আছে, গেলাম মেডিকেল করতে। তারপরে বললো তোমার একটা পুলিশ ক্লিয়ারেন্স করব, তোমার পাসপোর্টের ফটোকপি আর যে মেয়াদ শেষ হয়ে গেছে যে ভিসাটা, ওই ভিসাটার কপি পাঠিয়ে দাও আর 2 কপি ছবি পাঠিয়ে দিলাম। তার এক সপ্তাহ পরে আমার মেডিকেল রিপোর্ট দিলো এবং সে একটা পুলিশ ক্লিয়ারেন্স দেখালো। দেখানোর পরে বলতেছে তোমার তো ভিসা অ্যাপ্লাই করে দিছি, ভিসা চলে আসবে। এরপরে ভাইয়া আরো একটা ভিসা দিল আমাকে, ওটাও 10 মাসের ভিসা, একই ভিসা। বললো এটা অরিজিনাল। আমি বললাম ঠিক আছে অরিজিনাল কিনা ভাই আমার তো লোক আছে আমি দেখাবো। তো যখন তাকে এই কথা বললাম সে চমকে গেল, বললো ভিসাটা ডিলিট করে দাও, অরিজিনাল ভিসাটা এখনো আসে নাই, তো আমি ওইটা আসলে দেবো। এরপর থেকে ভাই এক মাসের মতো আমার এজেন্সি কিন্তু হারাই গেল, তাদের সাথে আর কোনো কন্ট্যাক্ট করতে পারলাম না। তো এইভাবে ভাইয়া আমাদের সাথে প্রতারণা করেছে। তো আমি অবশেষে সবকিছু এখানে তথ্য নিলাম কি আমার এখান থেকে ভিসা দিয়েছিল। তো এখান থেকে ভিসা আমাদের দিয়েছিল একটা পাকিস্তানি, আর সেটা কোনো কোম্পানি না, ডুপ্লিকেট একটা রেফার করে সেভাবে আমাদের ভিসা দিয়েছিল। আর এখানে আমরা যারা এসেছি সবাই এয়ারপোর্ট কন্টাক্টেই এসেছি, লিগাল ভাবে কেউ এখানে আসতে পারিনি। তো যাই হোক, আমার কাহিনীটা শুনতে পারলেন, আশা করি একটু বোর লাগতেই পারে আপনাদের, কিন্তু কাহিনীটা বলা প্রয়োজন ছিল এজন্য আপনাদের কাছে বললাম। তো এই কাহিনীটা শুধু এই কারণে বললাম যে আপনারা যারা এখানে আসতে চান এবং আসতে ইচ্ছুক অথবা এখানে যারা আছেন, দেখুন ভাইয়া বিদেশে এসে যদি বিদেশে ভিসা না হয়, আকামা না হয়, সে বিদেশে যদি বৈধ না থাকতে পারে তাহলে সেখানের কোনো মূল্য নাই ভাইয়া। তো আপনারা যারা এখানে আসতে চান তাদের কাছে অনুরোধ করব যে ভাইয়া না আসার জন্য, এবং যে সকল ভাইয়েরা এখানে আছেন তাদের কাছে অনুরোধ করব যে ভাইয়া আপনারা সাবধানে থাকবেন এবং যত দ্রুত পারেন, হয়তো যদি ভালো থাকেন তাহলে ভালো, আর যদি খারাপ থাকেন তাহলে অনুরোধ করব আপনারা দ্রুত এখান থেকে চলে যান, কেননা দেশটা ততটা ভালো না, ততটা উন্নত না দেশ। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, পরবর্তীতে আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।